অন্তরম বিকশিত কর অন্তরতর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে অন্তরম বিকশিত কর অন্তরতর হে জাগ্রত করো উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংসয় কর্তরম বিকশিত কর অন্তরতরহে যুক্ত হে সবার সঙ্গে মুক্ত হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরম নবচিত্ত নিষ্পন্দিত হে নন্দিত কারো নন্দিত কারো হে অন্তর মামু বিকশিত কারো অন্তরতারোহে অন্তর মামু বিকশিত কর্তরতারোহে